নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের বলবো kalimpong জেলার একটি নতুন অফবিট প্লেস lungchu ও তার বেস্ট হোমস্টের কথা। এনজেপি থেকে 120 কিলোমিটার, মালবাজার থেকে 65, লাভা থেকে 12 কিলোমিটার দূরে এই নিরিবিলি গ্রাম। এখন বেশ জনপ্রিয়তা অর্জন করেছে এই ছোট্ট গ্রামটি। আপনাদের জানাবো এখানকার সবচেয়ে ভালো হোমস্টের কথা, কিভাবে যাবেন, খরচ কত, খাওয়া দাওয়া কেমন, ভিউ কেমন, সব তথ্য থাকছে এই ভিডিওতে। তাই বন্ধুরা স্কিপ না করে পুরোটা দেখুন। চলুন বন্ধুরা শুরু করা যাক। আপনাদের দেখাবো লুংচুর সবচেয়ে ভালো হোমস্টে lungchu nature stay. দোতলার ঘরগুলো বুকিং হয়ে যাওয়াতে আমি পেয়েছি নিচের রুম। চলুন আপনাদের দেখাই। প্রথমেই বলে রাখি, আবহাওয়া ভালো থাকলে lungchu nature stay থেকে সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আমরা চারজন আছি, তাই একটা এক্সট্রা বেড দেবে। সাধারণত এই রুমের ভাড়া হলো 1650, একটা এক্সট্রা বেড দেওয়ার জন্য 400 এক্সট্রা। এটা বাথরুম, এক্সট্রা একটা বেড দেবে। এটা হলো ভিউ। এখানে খাওয়া দাওয়া আলাদা ট্যারিফ, সম্ভবত 600 বা 650 নেবে মাথা পিছু খাওয়া দাওয়ার জন্য। lungchu নেচার স্টেতে থাকা এবং খাওয়া দাওয়ার ট্যারিফগুলো আলাদা আলাদা। এটা একটা ডাইনিং প্লেস, খুব সুন্দর। lungchu নেচার স্টেতে খাওয়া দাওয়ার মান খুবই ভালো। ব্রেকফাস্টে থাকবে আলুর পরোটা এবং তরকারি, লাঞ্চে থাকবে ডিমের ঝোল, ফুলকপির তরকারি, ডাল এবং ডিনারে থাকবে আপনার চিকেন, ডাল, সবজি, পাঁপড়, চাটনি। ওপরের ঘরগুলির ভাড়া 1800 টাকা। এর সঙ্গে যদি আপনি এক্সট্রা বেড নেন সেক্ষেত্রে আপনার আরও পড়বে 400 টাকা। সাধারণত এই ঘরগুলিতে তিনজন করে থাকা যায়। আপনি যদি লাঞ্চ, ডিনার বা ব্রেকফাস্ট কোনো একটি খাবার না নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনার 600 টাকা থেকে কিছুটা টাকা মাইনাস যাবে। গড়ে অন্যান্য হোমস্টের মতো এখানেও মাথাপিছু আপনার পার হেড পার নাইট পড়ে যাবে 1350 টাকা মতো। lungchu একটি ছোট্ট গ্রাম, 70 ঘরের বাস। ট্রেকিং করে কিছুটা নিচে নামলেই আপনি পেয়ে যাবেন ঋষিখোলা নদী। তার শব্দও আপনি ওপর থেকে শুনতে পাবেন। lungchu nature stay থেকে একটু ওপরে উঠে আরেকটি সুন্দর হোমস্টে আছে, কাঞ্চন ভিউ homestay. এবং এই ওপরে ওঠার পথ থেকে আপনি lungchu গ্রামের একটি সুন্দর ভিউ পাবেন, যদিও পুরো গ্রামটি দেখা যাবে না।
lungchu nature stay থেকে 10 থেকে 15 মিনিট ট্রেকিং করে আমরা আসলাম কাঞ্চন ভিউ হোমস্টেতে। এই হলো হোমস্টে। এই হোমস্টেটি একদম পাহাড়ের টপে আছে। এখান থেকে সুন্দর ভিউ পাওয়া যাবে। যদিও হোমস্টেটি lungchu নেচার স্টের মতো অতটা সুন্দর নয়। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বুকিং করে নিতে পারেন। কাঞ্চন ভিউ হোমস্টের রুম ভাড়া হলো 1500 থেকে 1800 টাকা এবং খাবার হলো মাথাপিছু 500 টাকা।
उयसमा हालिदिन्छ अरे युट्युबमा।
খুব পরিষ্কার পরিচ্ছন্ন,
चाबी बोक्यो ताला।
দুটো বেড আছে।
यो कुनको पो?
এটা বাথরুম, বাথরুম গিজার নেই কিন্তু গরম জলের ব্যবস্থা আছে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটি রুম দেখাই আপনাদের। এখানে একটি মাত্র বেড আছে, খুব সুন্দরভাবে সাজানো। আর বাথরুম, গিজার নেই। রুমের একবার ভিউটা দেখুন, ভিউ দেখাই আপনাদের। ভিউ দেখলে মন ভরে যাবে। ভিউ দেখুন, এটা কাঞ্চন ভিউ homestay থেকে এটা হচ্ছে ভিউ। দুটো হোমস্টের কোনোটাতেই গিজারের ব্যবস্থা নেই, আপনি চাইলে গরম জল দেওয়া হবে। lungchu নেচার স্টেতে ইলেকট্রিক কেটলির ব্যবস্থা আছে, বেশ বড় কেটলি, আপনি জল গরম করে স্নান করে নিতে পারেন। খুব সুন্দর। আপনারা আসলে lungchu নেচার স্টেতেও থাকতে পারেন, আবার এই কাঞ্চন ভিউ হোমস্টেতেও থাকতে পারেন। কাঞ্চন ভিউ হোমস্টেটা আরও ওপরে, এর ভিউটা আরও সুন্দর, দারুণ। একটু ওপরে উঠতে হবে ট্রেকিং করে, কিন্তু আপনার মন ভরিয়ে দেবে। এখানটায় বসে প্রকৃতিকে উপভোগ করার চেয়ে ভালো আর কিছু হতে পারে না। দারুণ পরিবেশ। এখানে বোন ফায়ারের খাবার এখানে রাখা হয়। এই যে এখানে বোন ফায়ার করা হয় রাতে। সুন্দর বসার জায়গা আছে, আর এর সঙ্গে আছে অসাধারণ নেওড়া ভ্যালি পার্কের প্রকৃতি। হাওড়া থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে আপনি নামতে পারেন নিউমাল জংশনে, বা হাওড়া থেকে কামরূপ এক্সপ্রেস এবং শিয়ালদা থেকে দার্জিলিং মেল ধরে নামতে পারেন এনজেপি বা নিউ জলপাইগুড়ি স্টেশনে, এবং সেখান থেকে ট্যুরিস্ট স্পেশাল ট্রেন ধরে নামুন নিউমাল জংশনে।
এই ট্রেনে আসলে অবশ্যই ভিস্তাদম কোচ বা এক্সিকিউটিভ ক্লাসের টিকিট কাটবেন, নেবে 750 টাকা থেকে 800 টাকা মতো। এনজেপি থেকে নিউমাল জংশনের যে রেলপথের যে সৌন্দর্য তা আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই ট্রেনের টিকিট অ্যাভেলেবেলই থাকে। নিউমাল জংশনে নামার পর আগে থেকে বুকিং করে রাখা গাড়িতে চলে আসুন lungchu. নিউমাল জংশন থেকে লুংচুর দূরত্ব 65 কিলোমিটার। মালবাজার থেকে গরুবাথান হয়ে পাপড়খেতি লাভা হয়ে আপনি চলে আসুন লুংচুতে। এই পথেই পড়বে কোলাখাম ও সাইলেন্ট ভ্যালি। এই রুটের বেশিরভাগ রাস্তাটাই পড়বে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে। ঘন পাইন বনের সৌন্দর্য আপনার এই যাত্রাটাকে অন্য মাত্রায় এনে দেবে। গাড়ি ভাড়া নেবে 3500 টাকা আর সময় লাগবে 4 ঘন্টা মতো। আমি স্ক্রিনে আমাদের ড্রাইভার চন্দনদার নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এখন আপনাদের বলবো আপনারা lungchu থেকে কী কী সাইট সিন দেখে নিতে পারেন। মাত্র 3 কিলোমিটার দূরে আছে ছাঙ্গে ফলস, দেখে নিতে পারেন। কিছুটা নিচে নামতে হবে। তারপরে দেখে নেবেন কোলাখাম, এটাও কালিম্পং জেলার একটি সুন্দর অফবিট গ্রাম। লাভা থেকে এর দূরত্ব মাত্র 9 কিলোমিটার আর lungchu থেকে লাভার দিকে যাওয়ার পথে 3 কিলোমিটার। এরপর দেখে নিন লাভা। লাভাতে আছে লাভা মনাস্ট্রি। লাভার খুব কাছেই আছে ডেলো পার্ক, সেটাও আপনারা দেখে নিতে পারেন। ডেলোতে আছে সায়েন্স সেন্টার, বৌদ্ধ মন্দির। এছাড়াও দেখে নিতে পারেন জলসা বাংলো, রামধুরা, মুনসুং, সিলারিগাঁও, ইচ্ছেগাঁও। lungchu থেকে কিছু কিলোমিটার দূরেই আছে rishop, সেখানেও আপনারা থাকতে পারেন, সময় কাটাতে পারেন। সুন্দর ছবির মতো গ্রাম সিলারিগাঁও এখান থেকে খুব বেশি দূরে নয়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।